করতে বললেন, ফোন করার দরকার কি? এ আমার মায়েরা, নবী বলেছেন মহিলারে, যখন একটা মহিলাকে তার স্বামী ফোন করবে, আমি দুদিন বাদ বাড়িতে আসছি, তিন দিন বাদ বাড়িতে আসছি, যদি মহিলাটা নেককার হয়, মহিলাটা যদি হুঁশিয়ার হয়, মহিলাটা যদি পড়ালেখা হয়, মহিলাটা যদি দেনদার হয়, তাহলে মনে মনে বলবে, আল্লাহ রে, আমার স্বামীটা দুই মাস পর বাড়িতে আসছে, আমার স্বামীটা এক মাস পর বাড়িতে আসছে, আমার স্বামীটা চার মাস পর বাড়িতে আসছে, আমার স্বামীটা বিশ দিন পর বাড়িতে আসছে। দয়ার নবী বলেছেন, ওই মহিলা নিজের স্বামীর জন্য রেডি হয়ে থাকবে, নিজের স্বামীর জন্য সিধা করে থাকবে, নিজের স্বামীর জন্য চুলে তেল লাগিয়ে থাকবে, নিজের স্বামীর জন্য পাউডার লাগিয়ে থাকবে, নিজের স্বামীর জন্য নতুন কাপড় পিঁধে থাকবে, নিজের স্বামীর জন্য সুন্দরভাবে সেজে থাকবে। কেন সেজে থাকবে? এ আমার মায়েরা খালারা, রসুল বলেছেন, তোমার স্বামীর সামনে তুমি সেন্টওয়ালা তেল লাগিয়ে থাকো, তোমার স্বামীর সামনে তুমি সুরমা লাগিয়ে থাকো, তোমার স্বামীর সামনে তুমি সুন্দর কাপড় পিঁধে থাকো, যেভাবে তোমার স্বামীকে ভালো লাগবে তোমার স্বামীর সামনে তুমি ভালো করে রেডি হয়ে থাকো। मैकमैन भाई थोड़ा आवाज बढ़ाइए ना हो, आवाज कस के क्यों रखे हैं, आवाज खोलिए। मैकमैन नहीं ना এখানে? मैकमैन आप आइए यहाँ, आवाज थोड़ा बढ़ाइए। ভাই আমার, তো মায়েরা খালারা, স্বামীর সামনে একবারে সেজে খুঁজে থাকবেন। কেন? আপনার স্বামীটা যখন রাস্তাতে আসবে, কত সুন্দর সুন্দর বেটি ছেলেকে দেখেছে আর মনে মনে ইচ্ছা করেছে, আহারে এই বেটি ছেলেটা দেখো তো কত সুন্দর হয়ে সেজে আছে, আমি বাড়িতে যাব তো আমার স্ত্রীটা এরকমভাবে সেজে থাকবে। কিন্তু যখন বাড়িতে ঢুকছে তখন দেখছে কি জানেন, আপনি ঘর লেপছেন গোবর দিয়ে, আপনি ঝুল ঝাড়ছেন, পুরানা কাপড় পিন্ধা আছে যেটা একবারে পাটের জাগের মতন দুর্গন্ধ করছে, ঘাম ঘাম গন্ধাইছে। বলেন স্ত্রীটাকে ভালোবাসবে? দশ শালা খেদনি পড়ি কাহে কার, সারা জীবন বাইরে থেকে এনু, আজ বাড়িতে ঢুকনো তো একবারে সুন্দর হয়ে রেডি হয়ে থাকবে, তো খেজড়ি পড়ি আছে, হট এখান থেকে তুই আমার সামনে থেকে হেঁটে যাক, মন খারাপ হয়ে যাবে। এই জন্য রসুল বলেছেন, এ পুরুষ বাড়িতে আসবে তখন তোমার স্ত্রীকে খবর করো অমুক দিন বাড়িতে আসছে। কিন্তু হ্যাঁ, কাঞ্জসি আপনারা করবেন না। স্ত্রী সাজবে, ওকে পাউডার কিনে দিতে হবে তাহলে তো সাজবে যে ভাই, ওকে সেন্টওয়ালা তেল দিবেন তাহলে তো সাজবে, ওকে সুন্দর চিরুনি দিবেন তাহলে তো সাজবে, ভালো কাপড় দিবেন তাহলে তো আপনার সামনে সাজবে। কিন্তু মা খালারা তো এমন আছে, কত পুরুষ তো ভালো কাপড় পিঁধে দিবে, এক হাজার টাকা দামের কাপড় কিনে দিয়েছে, পুরুষের সামনে একদিনও পিনবে না, কবে বিহের বাড়ি বেড়াতে যাবে তখন বিহেকে দেখাতে যাবে। হয় কি হয় না এরকম? ভাইয়ের বিয়ে লেগেছে, দু হাজার টাকা দামের কাপড় পিনতে ভাইয়ের বিয়ে দিতে যাবে, কিন্তু স্বামীর সামনে ওই পুরনো থ্যাত কাপড়খানটা পিঁধে থাকবে না গো মা, স্বামী কাপড় দিয়েছে, স্বামীর সামনে আপনাকে সুন্দর করে সে থাকতে হবে। খায়ের যা হোক, এবার আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে বলছেন, বিবি রমেশ আমি অমুক দিন বাড়িতে আসছি। এবার মায়েরা খালারা শোনে।